অনেকই তো হলো বাঁধাকপির ঘন্ট, বাঁধাকপি দিয়ে পাঁচ তরকারি, এবার একটু নতুন কিছু ট্রাই করা যাক। আজকে বানিয়েছিলাম সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপির একটা রেসিপি। প্রথমে মিক্সির জারে বেশ কিছুটা পরিমাণ পোস্ত নিয়ে নিচ্ছি। পোস্তটাকে প্রথমে শুকনো একটু ঘুরিয়ে নেব জল ছাড়া, তাতে পোস্তটা খুব সুন্দরভাবে মিহি পেস্ট তৈরি হবে। এবারে জল দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে রেখে দিলাম। বাঁধাকপিটাকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। জলটা বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার নুন দিয়ে দিলাম এক চামচ। নুনটাকে দিয়ে একটু মিশিয়ে নিয়ে তারপর বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিয়ে পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। বাঁধাকপিটাকে একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে ঝুড়িতে জলটা ভালো করে ছড়িয়ে নেব। সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়ে পাঁচ ফোড়ন আর দুটো চেরা কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করেছে। সে সময় সেদ্ধ করে রাখা বাঁধাকপিটা দিয়ে দিলাম। বাঁধাকপিটা দিয়ে নুন আর হলুদ দিয়ে দিচ্ছি আর সামান্য একটু কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এবার ভালো করে বাঁধাকপিটাকে ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতেই রেখেছি। ভালো করে বাঁধাকপিটা ভাজা ভাজা করা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে পোস্তর পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। পোস্তটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। সামান্য একটু মিক্সির জার ধোয়া জল দিয়ে দেবো, বেশি কিন্তু না, সামান্য একটু জলই দিয়েছি কিন্তু এখানে। এবারে পুরো শুকনো করে নেব, ভাজা ভাজা করে শুকনো করে নেব। তার আগে একটু চিনি দিয়ে দিলাম। একটু মিষ্টি না দিলে কিন্তু নিরামিষ রান্নার স্বাদটা ভালো হয় না। ভালো করে শুকনো শুকনো করে নিয়েছি। এবার দিয়ে দেবো এক মুঠো ধনে পাতা। শীতের সবজি একটু ধনে পাতা না দিলে কিন্তু ভালো লাগে না। আর দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা। সমস্ত কিছুকে আবারও একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ শুকনো শুকনো হয়ে গেছে কিন্তু। এবার নামানোর আগে এক চামচ কাঁচা তেল দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। পাঁচ মিনিট পর বাঁধাকপিটাকে সার্ভ করে দিচ্ছি। একবার এইভাবে বানিয়ে দেখুন, অপূর্ব সুন্দর লাগে খেতে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।